জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের ABVT AstroBanglaVastutips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের এপ্রিল মাসটি কেমন হতে চলেছে। বুধ গ্রহ দ্বারা বিভাজিত আপনার এই রাশি কন্যা রাশি বা কন্যা লগ্নের ফলপ্রসূ হতে চলেছে। মাসের কোন কোন ভাগে কিংবা কোন অবস্থানে গ্রহ নক্ষত্রের অবস্থান কি থাকতে চলেছে, তার প্রভাবে আপনাদের কোন শুভ ফল প্রাপ্তি হবে কি না, কোন কোন বিষয়ে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, এই সমস্ত বিষয় হলো আজকের আমাদের ভিডিওর মূল কেন্দ্রবিন্দু। বিগত কয়েক মাস জুড়ে আপনার কর্মজীবন, আপনার ব্যবসায়িক জীবন, দাম্পত্যের জীবন, প্রেম ভালোবাসার জীবন কেমন হতে চলেছে, প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে কী বা শুভ ফলাফল বয়ে আনছে, এই সমস্ত কিছু আপনাদের কাছে আমার উপস্থাপনা করাই হলো আমার মূল লক্ষ্য। এছাড়াও তার পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শুভ রং কী কী, শুভ রত্না কী কী, শুভ সংখ্যা কী কী, তা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি শুরুর আগে আপনাদের আমি একটা কথাই বলবো, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। আপনার রাশির সাপেক্ষে কেতুর পঞ্চমে অবস্থান আপনার রাশিকে শুভ ফল দিতে চলেছে। এই নক্ষত্রের অবস্থান কেতু গ্রহ দ্বারা বিভাজিত আপনার এই রাশি কিন্তু এপ্রিল মাসের শুরুতে বেশ কিছুটা শুভময় হতে চলেছে। তার সাথে সাথেই দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছে, যা আপনাকে আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে লাভবান বানিয়ে তুলবে। বহুদিনের আর্থিক সমস্যা দূর হবে, ঋণ মুক্তির একটা শুভ সময় আসতে চলেছে। আপনাদের এই মাস কিন্তু কোনো অ্যাডভেঞ্চার হওয়ার দরুন হয়ে উঠবে। কোনো কাছের মানুষ কিংবা কোনো প্রিয় মানুষের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। অন্য কোনো পরপুরুষ বা স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন বা সামাজিক স্বীকৃতি না পাওয়ার কারণে আপনাদের সম্মানহানি পর্যন্ত ঘটতে পারে। তাই সেক্ষেত্রে যতটা সতর্কতা থাকবেন সেটাই আপনার পক্ষে ভালো হবে, আপনার বিপরীত পক্ষের মানুষের জন্যও ভালো হবে। তাছাড়া তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না, ধৈর্যের সাথে কর্ম করুন, দেখবেন মিষ্টি ফলাফল পাবেন এবং সব কিছু কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করুন। তবে কোনো লোভের বশবর্তী হয়ে কোনো অর্থ বিনিয়োগ করতে যাবেন না কোথাও, সেটা আপনার রাশিতে কেতুর দৃষ্টি থাকার কারণে আপনার জন্যে ফলপ্রসূ কোনো মতেই হবে না বা ঠকে যেতে পারেন এবং আপনার কাজকর্ম সময় মাফিক শেষ করার চেষ্টা করুন। সর্বদা একটা কথাই মনে রাখবেন, আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল, তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে বা কার সাথে যুক্ত আছে জন্মকুণ্ডলিতে বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, কিন্তু কোন সময় গ্রহরা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকেও গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলিকে আমরা পাশে রেখে মূলত ট্রানজিটকে, যেমন বৃহস্পতির উপর দিয়ে যখন বৃহস্পতির সঞ্চার হয় তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়ে যায়, আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়। আজকে আমরা এমনই একটা জিনিস আলোচনা করব, এমনই একটা ট্রানজিট নিয়ে যা আবারও 57 বছর পর দেখতে পাওয়া যাচ্ছে। শনি এবং রাহু একত্রিত মিলিত হয়েছিল 1912 সালে, আবারও শনি এবং রাহু একত্রিত হতে চলেছে। খেয়াল রাখতে হবে একটা জিনিস, শনি ও রাহুর কম্বিনেশন 12 থেকে 13 বছর পর পর আসে, কিন্তু এই রাশিতেই অর্থাৎ কন্যা রাশি অর্থাৎ ভাগ্য রাশিতেই আমরা পরপর দুবার এটা লক্ষ্য করলাম। তাই ভালো দিক খারাপ দিক সব দিক নিয়েই থাকতে চলেছে আমাদের এই আলোচনা। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের ক্ষেত্রে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে নতুন মোড় আসতে চলেছে। নতুন বছরে 2025 সালের কন্যা রাশির সাপেক্ষে কন্যা রাশির জাতক জাতিকাদের অন্ধকারময় সময়গুলিকে যত রকম দুঃখ কষ্টকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে এমন মূল্যবান কয়েকটি কথা বলে যাব যা আপনাদের পথ চলতে আগামী দিনে সাহায্য করবে। তাদের প্রতিটা আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির অবস্থানের উপর নির্ভর করে এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। সর্বপ্রথমে আমার জেনে রাখা উচিত 2025 সাল কোন গ্রহ দ্বারা পরিচালিত। 2025 সাল হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ সত্যের দেবতা। যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, আপনি যে ধর্মের মানুষ হন না কেন তাদের জন্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার রাশির পক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক বা চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি বা বড় গাড়ি যে কোনো ক্ষেত্রে, সেই সব স্বপ্নগুলি এবার মিটতে চলেছে।
কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করতে হয়েছে সেই সব সমস্যাগুলিও এবার মিটে যাবে এবং তার শুভ সূচনা কিন্তু এই এপ্রিল মাস থেকে শুরু হয়ে গেছে। এর মধ্যেই আপনি যে জমি ভিটা ক্রয় বা বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেমগুলো ফেস করে এসেছিলেন সেই সব জায়গার সমস্যা কন্যা রাশির সাপেক্ষে মিটতে চলেছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ যোগ। এই এপ্রিল 2025 থেকে জুন 2025 এই সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় অত্যন্তভাবেই লক্ষ্য করা যাচ্ছে। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে কন্যা রাশির জন্য বিবাহ যোগ। তাই আপনা বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ তৈরি হচ্ছে। এর পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি ঘটতে চলেছে কন্যা বা ভার্গো রাশির সাপেক্ষে সেটি হলো কন্যা রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ সময় হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে 2025-এ জুন মাস পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়কালের মধ্যে আপনারা সিদ্ধান্ত নিয়ে নিন যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন বহুদিন ধরে, ডাক্তারের দোরগোড়ায় পড়েছিলেন, স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে এবার নতুন আশার আলো তারাও দেখতে পাবেন। ঠিক এরই সাথে আপনাদের জানিয়ে দেবো, আপনাদের কিছু কিছু বিষয়ে সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। বর্তমানে রাহুদেব মীন রাশিতে অবস্থান করেছে বা সেখান থেকে একাদশভাবে দৃষ্টি দিচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের উপর, যার ফলে বেহিসাবি খাদ্যাভ্যাসের ফলে আপনাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা, সেদিক থেকে একটু খেয়াল রাখবেন। এছাড়াও কন্যা রাশির মানুষদের অনেকের মধ্যে অসামাজিক কথাবার্তা, অসংযতভাবে কথা বলা, ঝগড়া গণ্ডগোলের কারণে ভীষণ সমস্যা দেখা দিতে পারে। এই সমস্ত দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। এবং এরই সাথে বলে রাখি, যারা বিভিন্ন ঋণ বা ইএমআই বা যারা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন তাদের আবেদন মঞ্জুর নাও হতে পারে। এর পরবর্তী মূল্যবান যে ভবিষ্যৎবাণীটি ঘটতে চলেছে সেটি হলো আপনাদের পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। কন্যা রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরেই দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন আপনার চারপাশে এমন মানুষ আছে যারা আপনার আয় বা উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে যেতে পারবেন বা সফলতার শীর্ষে উঠতে পারবেন তাদেরকে পরাজিত করে। এবং আগামী 17ই এপ্রিল পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। এই 17ই এপ্রিলের পর থেকে সেই সব শত্রুদের পরাজিত করে আপনি এবার এগিয়ে যেতে পারবেন। কারণ 10ই ফেব্রুয়ারি আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছিল এবং সেই সময় থেকেই বিভিন্ন দিক থেকে একটা চাপের মুখে পড়েছিলেন। তবে এবার আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শীর্ষে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা, পাড়ার প্রতিবেশীরা এমন কোনো মানুষ রয়েছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই সব মানুষজনকে পরাজিত করে এবার কন্যা রাশির মানুষেরা সবার শীর্ষে এগিয়ে আসবে। আজকে আমাদের এই আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ, যা আশা করি আপনাদিকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে বলে রাখি, শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবে।